এই 20শে রমজান থেকে একটা আমল আছে, জানিনি আমরা, সেটা কি? মাশাআল্লাহ, সেটা কি জোরে বলেন? 20শে রমজান থেকে 29 বা 30শে রমজান পর্যন্ত একটা গুরুত্বপূর্ণ আমল, সেটা কি? Etekaf. বলেন সেটা কি? Itikaf. আহা, আজকে ইতেকাফের ব্যাপারে আমাদের এত উদাসীনতা, এতটা উদাসীনতা ইতেকাফের ব্যাপারে। অথচ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাকিফু আশরাল আওয়াখির মিন শাহরি Ramadan হাত্তা ইয়াকবিদা। যে হাদিসে আসছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তার রমজানের শেষ দশকে তিনি Itikaf প্রতি বছর করেছিলেন মৃত্যু পর্যন্ত। মৃত্যু যেই বছর তিনি ইন্তেকাল করবেন ওই বছর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 20 দিন Etekaf করেছিলেন। কখনো রাসূল কি করেন নাই, Etekaf ছাড়েন নাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। Itikaf এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আমরা সকলে এখানে যারা বসা আছি, আমরা সকলেই তো চাই জাহান্নাম থেকে দূরে সরে যেতে, ঠিক কিনা জোরে বলেন? জাহান্নাম থেকে যে ব্যক্তি দূরে সরে যায় তাহলে বোঝা গেল আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন, ঠিক কিনা জোরে বলেন? জাহান্নাম থেকে দূরে সরার উত্তম একটা হাতিয়ার হলো Itikaf. قال رسول الله صلى الله عليه وسلم من اعتكف يوما ابتغاء وجه الله جعل الله بينه وبين النار ثلاث خنادق أبعد مما بين الخافقين أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি আল্লাহর জন্য একদিন Itikaf করবে, কয়দিন বলেন? قال رسول الله صلى الله عليه وسلم من اعتكف يوما ابتغاء وجه الله, যে ব্যক্তি আল্লাহর জন্য একদিন Itikaf করবে, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসু খানাদিক, আল্লাহ তাআলা তার থেকে জাহান্নামকে 3 খন্দক দূরে সরাই দিবেন। এক খন্দক কতটুকু? আল্লাহ রাসূল বলেন আবআদু মিম্মা বাইনাল খাফিকাইন, এক খন্দক হলো আকাশ থেকে জমিন পর্যন্ত এক খন্দকের দূরত্ব। আকাশ থেকে জমিন কতটুকু দোস্ত বন্ধু আমার এটা বোঝাই দিয়ে লম্বা সময়ের দরকার। অর্থাৎ যেই ব্যক্তি একদিন Itikaf করলো সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা আসমান জমিন থেকে দূরত্বের 3 দূরত্ব পরিমাণ আল্লাহ জাহান্নাম থেকে দূরে সরাই দিবেন। তাহলে 10 দিনে Etekaf করলে 30 খন্দক দূরে সরাই দিবেন। যে ব্যক্তি প্রতি বছর Etekaf করতে পারলো তার ভাগ্য কত ভালো। তো জাহান্নাম থেকে দূরে সরা মানে জান্নাতের দিকে কাছে কাছে চলে যাওয়া, ঠিক কিনা জোরে বলেন? তো Etekaf করতে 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 এক পর্যায়ে সেই ব্যক্তি জান্নাতে ঢুকে যায়। সুবহানাল্লাহ জোরে বলেন। সুতরাং আমরা যারা অবহেলায় কাটাই দিচ্ছি, গল্প গুজবে সময় নষ্ট করতেছি, প্রতি বছর আলহামদুলিল্লাহ প্রতি বছর তো ইতেকাফের সংখ্যা বাড়তেছে সংখ্যা, এই বছর ইনশাআল্লাহ আমি বসবো ইনশাআল্লাহ। প্রতি বছর তো বসি, এখানে আসার পর থেকে প্রতি বছর বসি, এই বছর বলবো ইনশাআল্লাহ আল্লাহর জন্য আমরা ইনশাআল্লাহ ইতেকাফে বসবো। ইতেকাফে বসতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হলো কদরকে পেয়ে যাওয়া। শবে কদরকে পাওয়া নিশ্চিত। যে ব্যক্তি ইতেকাফে বসলো সে নিশ্চিত শবে কদর পেয়ে গেল। সুবহানাল্লাহ, নিশ্চিত শবে কদর পেয়ে গেল। একটা শবে কদর পাইলে কি লাভ? 1000 বছর 1000 মাস যে ব্যক্তি শুধু হজ ওমরা করে যেই পরিমাণ সওয়াব, 1000 মাস যে ব্যক্তি নফল নামাজ পড়ে যেই পরিমাণ সওয়াব, 1000 মাস যে ব্যক্তি লাগাতার দান খয়রাত করে যেই পরিমাণ সওয়াব, 1000 মাস যে ব্যক্তি জিহাদের ময়দানে জিহাদ করে যেই পরিমাণ সওয়াব, যদি কোনো ব্যক্তি এই একবার শবে কদর পেয়ে যায়, আল্লাহ তাআলা তার আমলনামায় সেই পরিমাণ সওয়াব লিখে দিবেন। আল্লাহ তাআলা কি বলেছেন? খায়রুম মিন আলফি শাহর, যে একটা শবে কদর 1000 মাসের আমলের চাইতে অতি উত্তম। কিন্তু মাস কোনটা আল্লাহ বলেন নাই, আমল কোনটা আল্লাহ বলেন না, যে কোনো আমল হতে পারে। মানে 1000 মাস যদি আপনি শুধু লাগাতার উমরা করেন আর হজ করেন, কয় হাজার মাস? 1000 মাস কয়দিন? 83 বছর 4 মাস। 1000 মাস 83 বছর 4 মাস। তো একটানা 83 বছর আপনি হজ করলেন, এই আর 83 বছর উমরা করতেই থাকলেন, করতেই থাকলেন, আবার রমজান মাসে এক উমরা একটা হজের সওয়াব। তাইলে 1000 মাস যে ব্যক্তি উমরা করলে যেই পরিমাণ সওয়াব, 1000 মাস হজ করলে যেই পরিমাণ সওয়াব, 1000 মাস দান খয়রাত করলে যেই পরিমাণ সওয়াব, 1000 মাস নামাজ নফল করলে যেই পরিমাণ সওয়াব, 1000 মাস জিহাদ করলে আল্লাহর রাস্তায় যেই পরিমাণ সওয়াব, আল্লাহ তাআলা একটা কদরকে পাওয়ার বদৌলতে সেই পরিমাণ সওয়াব তার আমলনামা লিখে দিবেন। আর এইটা পাওয়ার একটা রাস্তা, সেটা হলো কদর। এটা হলো এই Itikaf করার দ্বারাতে আলহামদুলিল্লাহ কদর পেয়ে যায়। বুখারী শরীফ হাদিসে আসছে যে সাহাবীরা বলেন, ইতাকাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরাল আউয়ালে ফি শাহরি Ramadan. রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের প্রথম দশকে Etekaf করলেন। কয় দশকে জোরে বলেন? প্রথম দশকে Etekaf করলেন। Itikaf করার পরে ফাতাহু জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আসলেন। কি আসলেন বলেন? জিবরাইল আসছেন। আয়েশা বললেন, এতে বসছেন কেন? কদরের আশায়। কিসের আশায়? আল্লাহ তো বলছে কদর নাকি রমজানে, কদরের আশায় এতেকাফ বসছি। তো জিবরাইল বলতেছে যে ইন্নাল্লাযী তাতলুবু আমামাক, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেটা তালাশ করতেছেন এটা সামনে। বুখারী শরীফের হাদিস, এটা কোথায়? সামনে। ফাতাফাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওসাতা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যম 10 দিন Etekaf করলেন। ফাতাকাফনা মাআহু, সাহাবীরা বললেন আমরাও তার সঙ্গে Etekaf করলাম। ফাতাহু জিবরাইল, জিবরাইল আসছেন কেন? এই 10 দিন বইছেন কেন? কদরের লাগিয়া। ইন্নাল্লাযী তাতলুবু আমামাক, যেটা আপনি কদর তালাশ করতেছেন এটা সামনে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনি তাঁবু থেকে বের হলেন, মসজিদে বের হয়ে বললেন, এলান করলেন যে প্রথম দশকেও পাই নাই, এই শেষ দশকেও দ্বিতীয় দশকেও পাই নাই, জিবরাইল আমার কাছে আসছে, তোমরা কে কে বসবা এই ইতেকাফে বসো। এই হাদিসে আসছে ওই বছর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি এই শেষ দশকে Etekaf পেয়ে গিয়েছি, আর পাইছি এটা হলো বেজোড় রাত্রের ভিতরে। কোন রাত্রে পেয়েছি সেটা আমার জানা ছিল, তোমাদের ইখতিলাফের কারণে এই আমি ভুলে গেছি, আল্লাহ আমাকে ভুলে দিয়েছেন। কিন্তু রমজানের শেষ দশকে বেজোড় রাত্রে Etekaf আছে নিশ্চিত, কোনো সন্দেহ নাই।
এখন আমরা 27 তারিখে বসে থেকে এসেছি, 21 তারিখ হইতে পারে, 23 তারিখে হইতে পারে, 25 তারিখে হইতে পারে, 27-এ হইতে পারে, 29-এও হইতে পারে, কিন্তু যারা ইতেকাফে বসছে তারা পেয়ে যায়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই জন্য দোস্ত বন্ধু আমার, এই ইতেকাফে আমরা সকলে বসবো তো ইনশাআল্লাহ, জোরে বলেন। আমরা একটু আজকে নিয়ত করি তো ইনশাআল্লাহ, কে কে বসবেন হাত তুলে দেখাই তো ইনশাআল্লাহ। Etekaf কারা কারা বসবেন? আল্লাহ তুমি কবুল করো, আমিন। আমাদের মসজিদে সুন্দর ব্যবস্থা আছে, আমরা যারা বসবো আসবো ইনশাআল্লাহ। আগামী শুক্রবার সূর্য ডুবার আগে আগে আমরা মসজিদে চলে আসবো। বিশ্বে রমজান সূর্য ডুবার আগে আগে ইতেকাফে বসতে হয়। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক।